ভাইজান, কি বলবেন, একের পর এক আন্দোলন, সুবিচার পাচ্ছে না সে আবু সিদ্দিকীর পরিবার।
দেখুন, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করব। বিচার ব্যবস্থা আছে, তারা সুবিচার দেবে, প্রশাসনের যারা আছে তারা ন্যায়কে প্রতিষ্ঠা করবে। আমরা করে যাওয়া আন্দোলন আমাদের এতে এই আমরা কোর্টে মামলাতেও গিয়েছি, নাহলে সর্বোচ্চ ন্যায়ালয়ে যাব, আমরা বিচার পাবো।
এই যে এত এত মানুষের সমাবেশ, কি বলবেন আপনি?
দেখুন, এটা কমিয়ে দিয়েছি আমরা, কারণ বর্তমান কিছু পরিস্থিতি আছে, সেটাকে মাথায় রেখে আমরা দেশ দেশবাসীর কথা সবসময় ভাবি, আমরা প্রোগ্রামটাকে ছোট করে দিয়েছি।
আনিস খান যখন হত্যা হয়েছিল, আপনারা আপনার নেতৃত্বে এরকম বড় বড় সমাবেশ, মহামিছিল হয়েছিল, কিন্তু আনিস খান আজও পর্যন্ত বিচার পায়নি। কিন্তু আবু সিদ্দিকের
দেখুন, আমরা আমরা লড়াই আছি, আইনি লড়াই আছি, বিচার ব্যবস্থাতে আমরা লড়ে যাচ্ছি। আমরা ভাবছি আনিস খানের মামলাটাকে নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব।
কিন্তু এই হাইকোর্টটা
বিচার পাওয়ার ব্যবস্থা তো রাজ্য সরকারকে সহযোগিতা করলেই হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় রাজ্য সরকার সহযোগিতা করছে না। দশ বছর আগে কুরবান শেখকে সম্ভবত পিজিতে সে মানসিকভাবে একটু অসুস্থ ছিল, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল। এখনো সরকার চায়নি, বিচার পাচ্ছে না। সরকার তো চাইতে হবে তো বিচার দেওয়াটা।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় চুপ কেন? কিছু কি আড়াল করতে চাইছে, ধামাচাপা?
মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক কিছু আড়াল করছে। মমতা ব্যানার্জির জন্য আজকে এই দিন দেখতে হচ্ছে। যদি যারা গণপিটুনি বেড়ে যাচ্ছে, মমতা ব্যানার্জি কি ব্যবস্থা গ্রহণ করছে? একের পর এক থানাতে নিয়ে গিয়ে পিটিয়ে মেরে দিচ্ছে, কখন শিকারি মোড়া, কখন আবু সিদ্দিক হালদার। মমতা ব্যানার্জি কি করছে? শুধু কিছু কিছু হয়তো কাউকে ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জি যদি কঠোর হস্তে ধরে, এই দিনগুলো আমাদের দেখতে হয় না, আমাদেরকে রাজপথে নামতে হতো না। মমতা ব্যানার্জি ব্যর্থ বলে আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে, মমতা ব্যানার্জির ডিউটিটা বুঝিয়ে দেওয়ার জন্য।
পশ্চিমবাংলায় সাধারণ মানুষ বিচার পাচ্ছে না, কিন্তু বাংলাদেশ থেকে কেউ আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের আশ্রয় দেওয়ার কথা বলছে।
দেখুন, ইন্টারন্যাশনাল ইস্যু, ইন্টারন্যাশনাল বিষয়ে কে নাগরিকত্ব পাবে কি পাবে না, আমাদের নিজের দেশে নিজস্ব গাইডলাইন আছে, তার বাইরে গিয়ে মোদিজিও দিতে পারবে না, মমতা দিদিও দিতে পারবে না কাকে নাগরিকত্ব।
দেখলাম বহু মানুষ তারা এসেছেন, কিন্তু কোথাও গিয়ে একাধিক ঘটনা, একাধিক অনভ্যুত্থিত ঘটনা এর আগেও আমরা দেখেছি, এই গণপিটুনির ঘটনা সেটা দিনে দিনে বেড়ে চলেছে। কারণটা কি?
সরকার ব্যর্থ, রাজ্য সরকার আইন করতে, কঠোর আইন করতে ব্যর্থ, করতে পারে কিন্তু ব্যর্থ হচ্ছে। পুলিশ কাস্টাডিতে মারা যাচ্ছে, পিটিয়ে মারা যাচ্ছে। আমরা সমগ্র পুলিশকে বদনাম করতে পারি না, আর পার করবো না, কিন্তু পুলিশ ইউনিফর্ম পরে যারা অনৈতিক কাজ করছে, অসাংবিধানিক কাজ করছে, পুলিশ কোর্টের বাইরে কাজ করছে, তাদের বিরুদ্ধে প্রশাসন অ্যাকশন নিতে ব্যর্থ হচ্ছে। শিকারি মোড়া, আনিস খান, আবু সিদ্দিক হালদার, এই ধরনের বেড়ে যাচ্ছে, কিন্তু পুলিশ ব্যর্থ হচ্ছে। কদিন আগে ইসরাত আলমকে অভিযোগটা কি নাকি চুরি করেছে, পিটিয়ে মেরে দিল। হোসেন মন্ডল নিউ টাউনে অভিযোগটা কি সে নাকি চুরি করেছে, পিটিয়ে মেরে দিল। এর বিরুদ্ধে আমরা আমরা চাই পুলিশের যারা যুক্ত আছে এই অন্যায় কাজে, তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করুক। সাথে সাথে আমরা চাই যারা গণ গণপিটুনির সাথে যুক্ত তারা শাস্তি পাক, গণপিটুনিতে যায় পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে তার পরিবার ক্ষতিপূরণ পাক সরকারের পক্ষ থেকে, এবং তাদের পরিবার ন্যায় বিচার পাক।
একটা বিষয় সেটা হচ্ছে কোথাও গিয়ে তো পুলিশি একাধিক নিষ্ক্রিয়তা রয়েছে, তার কারণ পুলিশি নজরদারি থেকে শুরু করে এর আগে আনিস খানের ক্ষেত্রেও আমরা দেখেছি কোনো বড় কড়া পদক্ষেপ আদৌ রাজ্য সরকার, রাজ্য পুলিশ
নিতে বাধ্য করতে হবে। এবার আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় চলছি, চলবো। এ আমাদের এইভাবে চলছি বলে কেউ যদি মনে করে এটা আমাদের দুর্বলতা, তাহলে ভুল হবে শাসক যদি মনে করে। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেবো, শাসককে ব্যবস্থা নিতে হবে, এই জন্য তিনি শাসকের আসনে বসেছে। যদি না ব্যবস্থা নিতে পারে, সেই জায়গা থেকে কিভাবে নামাতে হয় সেটাও দেখাবো আমরা।
একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আমরা জানি প্রত্যেকেই যে বাংলাদেশের যে পরিস্থিতি উত্তাল অবস্থা।
বাংলাদেশের পরিস্থিতি আমি প্রোগ্রাম শেষে বলবো, এই ইস্যুর সাথে আমি বাংলাদেশের কোনো সংযোগ।